আসসালামু আলাইকুম, আমি তাসনুবা আহমেদ, স্বাগত জানাচ্ছি Channel July thirty সিক্সের আজকের সংবাদে। শেখ হাসিনা মামলার রায় লাইভ প্রচার। জুলাই অভ্যুত্থানের মামলা আগামীকাল সরাসরি সম্প্রচার করবে বিটিভি। শেখ হাসিনা, আসাদুজ্জামান খান ও সাবেক আইজিপি এই মামলার আসামি। ঢাকাসহ চার জেলায় বিজিবি মোতায়েন। ঢাকা, গোপালগঞ্জ, ফরিদপুর ও মাদারীপুরে আইনশৃঙ্খলা স্বাভাবিক রাখতে বিজিবি মাঠে নেমেছে। রাজধানীতে ককটেল বিস্ফোরণ ও বাসে আগুনের ঘটনার পর নজরদারি আরও জোরদার করা হয়েছে। এইচএসসি খাতা পুনর্নিরীক্ষার ফল প্রকাশ। আজ সকাল দশটায় দেশের সব শিক্ষা বোর্ডে এইচএসসি আলিম পুনর্নিরীক্ষার ফল প্রকাশ হয়েছে। সবচেয়ে বেশি আবেদন ছিল ইংরেজি ও আইসিটি। মোট আবেদন প্রায় চার লাখ আঠাশ হাজার খাতা। বিভ্রান্তির মাঝেও নির্বাচনের সম্ভাবনা। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল বলেন, দুই হাজার ছাব্বিশ ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। দেশে অনিশ্চয়তা তৈরির চেষ্টা চলছে। সব দলের দায়িত্বশীল আচরণ জরুরি। গাজীপুরে গ্রামীণ ব্যাংকের শাখায় পেট্রোল বোমা হামলা। শ্রীপুরে রাত দুইটায় গ্রামীণ ব্যাংক শাখায় তিনটি পেট্রোল বোমা নিক্ষেপ করে সাত আটজন পালিয়ে যায়। পুলিশ তদন্ত করছে। আরব আমিরাতে রমজান ও ঈদের সম্ভাব্য তারিখ। রমজান শুরু হতে পারে উনিশ ফেব্রুয়ারি আর ঈদ উল ফিতর সম্ভাব্য বিশ মার্চ দুই হাজার ছাব্বিশ। ছুটি থাকতে পারে উনিশ থেকে বাইশ মার্চ পর্যন্ত। চূড়ান্ত ঘোষণা দেবে চাঁদ দেখা কমিটি। যুক্তরাষ্ট্র থেকে এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান কিনছে সৌদি আরব। সৌদি আরব শত শত কোটি ডলারে এফ থার্টি ফাইভ কেনার আলোচনা করছে। ইসরায়েল চাইছে চুক্তির শর্ত হোক সৌদি ইসরায়েল সম্পর্ক স্বাভাবিককরণ। রাশিয়ার তেল শোধনাগারে ইউক্রেনের ড্রোন হামলা। মস্কোর কাছে রিয়াজান রিফাইনারিতে ইউক্রেনের ড্রোন হামলায় আগুন লাগে। রাশিয়া পঁচিশটি ড্রোন ভূপাতিত করেছে। এদিকে দক্ষিণ ইউক্রেনে রুশ হামলায় চারজন নিহত। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।